আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আগামী সোমবার নরেন্দ্র মোদী একটা অল পার্টি মিটিং ডেকেছেন। অল পার্টি মিটিংটা কি ব্যাপারে ডেকেছেন সে নিয়ে নানান জল্পনা কল্পনা হচ্ছে, কিন্তু কূটনৈতিক সূত্র মারফত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে অল পার্টি মিটিংটা sheikh hasina কে নিয়ে এবং তার দেশে ফেরার দিনক্ষণ নিয়ে এবং কিভাবে তাকে দেশে ফেরানো হবে সেই ব্যাপারেই অল পার্টি মিটিং ডাকা হয়েছে। সর্বসম্মতিক্রমে একটা ডিসিশন নেওয়া হবে। আপনাদের মনে থাকতে পারে, পাকিস্তানে যখন ভারত যখন স্ট্রাইক করলো তার ঠিক চার দিন আগে একটা অল পার্টি মিটিং ডাকা হয়েছিল। চার দিন বাদে পাঁচ দিনের দিন মাঝরাতে হঠাৎ স্ট্রাইকটা শুরু হলো। এই অল পার্টি মিটিং যখনই ডাকা হয় তখনই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, মানে সবার মতামত নেওয়া হয়। ভারতবর্ষ বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, কারোর কোনো আপত্তি থাকলে সেটা তাকে ব্যাখ্যা করতে হবে। আর যদি তার ব্যাখ্যা যদি মানে এতে অল পার্টি মিটিংয়ে যদি মনোপুত হয় তার ব্যাখ্যা, সেটা যাবে পিএসসিতে, পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে। পাবলিক অ্যাকাউন্টস কমিটি থেকে সেটা ছাড়পত্র পেলে তবে সেই প্রস্তাবটা, কেন্দ্রীয় সরকারের আনা প্রস্তাবটা গৃহীত হবে, না হলে নাকচ হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে মোদ্দা ব্যাপার। তবে এখনো পর্যন্ত মোদিজির ডাকা অল পার্টি মিটিং কখনো বিফল হয়নি, বিশেষ করে দেশের স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে। এখন অল পার্টি মিটিং ডাকা মানে দুটো জিনিস এখানে হতে পারে। এক হচ্ছে এই মায়ানমার দিয়ে যেটা শুরু হলো, মায়ানমার সীমান্তে যেটা শুরু হলো, সেটা গতকালকেও আবার রাত্রিবেলাতে আবার গোটা পঞ্চাশেক মারা হয়েছে। এখন ভেতরে পুরো ওই মায়ানমার জঙ্গলটা পুরো আসাম রাইফেলস পুরো ঘিরে ফেলেছে, পুরো ঘিরে এখন ভেতরে চিরুনি তল্লাশি হচ্ছে। যেগুলো ধরা পড়ছে সেগুলোকে মোটামুটি যা আন্দাজ মানে যা শোনা যাচ্ছে, এটা কিন্তু আমি কনফার্ম না, যা শোনা যাচ্ছে পঁচাত্তর কি ছিয়াত্তর জন উলফা ধরা পড়েছে। তাদের মধ্যে বেশ কিছু বাংলাদেশি আছে, রোহিঙ্গা বলে কিছু উল্লেখ হয়নি, কিন্তু বাংলাদেশি বলে উল্লেখ করা আছে, যারা বাংলাদেশে চট্টগ্রামে যারা পাহাড়ি অঞ্চলে যাদের আইএসআই ট্রেনিং দিয়েছিল তাদের ধরা হয়েছে। তো এখানে তার স্পষ্ট হয়ে গেল যে বাংলাদেশের হাত রয়েছে ভারতবর্ষকে অস্থির করার ব্যাপারে। আর ভারতবর্ষের একটা ঘোষিত নীতি হলো, ভারতবর্ষের ভেতরে কোনো যদি সন্ত্রাসবাদী কার্যক্রম হয় তাহলে সেটা অ্যাক্ট অফ ওয়ার হিসেবে মানে গণ্য করা হবে। আর এই অ্যাক্ট অফ ওয়ার যদি বাংলাদেশের ওপরে জারি হয় তাহলে পরে মানে বুঝতেই পারছেন কি হবে, আমার আর ভেঙে বলার দরকার নেই। এখন দুটো ব্যাপার, এটা হলো একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার, যদি sheikh hasina কে ফেরানো হয় তাহলে কিভাবে ফেরানো হবে? এখন দেশে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়ে রয়েছে, আর প্রায় এক বছর হতে চলল, আগস্টের পাঁচ পাঁচ তারিখে উনি ভারতবর্ষে চলে এসেছেন, প্রায় আগস্ট আসতে যাচ্ছে। আবার ওখানে জুলাই প্রোক্লেমেশন না কি একটা হওয়ার কথা, যদিও সেটা নিয়ে ভারতবর্ষ মাথা ঘামায় না, একটা অবৈধ সরকারের সেই সরকার এখন জুলাই প্রোক্লেমেশন করলো নাকি আপনার নতুন সংবিধান করলো, নতুন বিচার ব্যবস্থা করলো, সেগুলো তো কোনো বৈধতা নেই। আর এ ব্যাপারে আমেরিকা যাতে কোনো রকম বাগড়া না দেয় তার জন্য আমেরিকা ট্রেড ডিলটা ভারতবর্ষ আটকে রেখে দিয়েছে। ভারতবর্ষ এখনো ট্রেড ডিল কিন্তু সই করেনি এবং ক্রমশ পিছিয়ে যাচ্ছে। আবার একটা দল গিয়েছে আমেরিকাতে, গিয়ে আলোচনা ফালোচনা হচ্ছে, সম্ভবত বলে দেবে যে আমরা আপনাদের যে পুরনো যে মানে ট্যারিফ ছিল সেই পুরনো ট্যারিফে আপনারা ফিরে আসুন, ইন্ডিয়াও পুরনো ট্যারিফেই থাকছে, ফলে নতুন কোনো ট্যারিফ যদি আপনারা যোগ মানে যোগ করেন, এর মধ্যে যদি চাপান, তাহলে পরে ভারতবর্ষ আপনাদের সঙ্গে কোনো ব্যবসা করবে না। আর যদি ব্যবসা করে সেক্ষেত্রে ভারতবর্ষে কিছু কিছু এ রয়েছে, মানে নীতিমালা রয়েছে এবং কিছু শর্ত রয়েছে, সেই নীতিমালা এবং শর্ত দুটোই আমেরিকাকে মেনে নিতে হবে। আমেরিকা বছরে একশো তিরিশ বিলিয়ন ডলারের পণ্য ভারতবর্ষে রপ্তানি করে, একশো তিরিশ বিলিয়ন ডলার। সেই একশো তিরিশ বিলিয়ন ডলার যদি বন্ধ হয়ে যায়, আমেরিকার অর্থনৈতিক বাজারে একটা বড় চাপ পড়বে। তাছাড়া এখান থেকে যদি রপ্তানিটা বন্ধ হয়ে যায় তাহলে পরে ওখানে কিন্তু কোনো পণ্যের দাম কিন্তু হু হু করে বাড়বে। সেটাও আমেরিকার কাছে একটা চিন্তার ব্যাপার। এদিকে ট্রাম্পের এই সমস্ত কর্মকাণ্ডের জন্য ট্রাম্প নিজের দলে যেমন সমালোচিত সমালোচিত হচ্ছে, তেমনি ট্রাম্প সমালোচিত সমালোচিত হচ্ছেন তার সমস্ত মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে। আর তাতে আগুন জ্বালাচ্ছেন কে? ইলন মাস্ক। এক্স হ্যান্ডেলে একের পর এক তোপ দেখে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের নীতির ব্যাপারে। তো এই অবস্থাতে এখন বাংলাদেশ পুরো একলা। এই বাংলাদেশে এত দৌড়দৌড়ি করছে আপনাদের এনএসএ খলিলুর রহমান, কিছুই হবে না, কিচ্ছু হবে না। ভারতকে এই মুহূর্তে আমেরিকা চড়াতে চাইবে না, কারণ ভারতের সঙ্গে ট্রেড ডিলটা খুব দরকার আমেরিকার। ফলে এই মুহূর্তে ভারতবর্ষ যা বলবে আমেরিকাকে তাই মেনে চলতে হবে, এবং সেটা আগামী দশ বছরের জন্য। এই নয় আজকে sheikh hasina বসে গেলেন, তারপরে দু মাস বাদে আবার ডিপ স্টেট কাঠি করতে আরম্ভ করলো, তা নয়। একদম সরকারি স্তরে স্টেট টু স্টেট যাকে বলে agreement, state to state agreement হবে। এই এগ্রিমেন্ট হলে তবেই ট্রেড ডিল সাইন হবে, না হলে ট্রেড ডিল সাইন হবে না। এ কথা কিন্তু আমাদের এখানকার প্রতিনিধি দল যারা গিয়েছেন তারা কিন্তু বলেছেন। এবং তার মধ্যে কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে আসাদুদ্দিন ওয়েসি, যিনি এখন ভারতবর্ষের হয়ে একেবারে মানে তরোয়াল চালাচ্ছেন যাকে বলে, যে সামনে আসছে তাকে কেটে দিচ্ছে একেবারে। ভারতবর্ষের মুসলমানরা যে ভারতবাসী, সেটা আসাদুদ্দিন ওয়েসি কিন্তু পরিষ্কার সারা পৃথিবীকে জানিয়ে দিচ্ছেন যে তোমরা যেটা ভাবছো ভারতবর্ষের মুসলিমরা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন, তা নয়। এইটা মানে এটাকে লিড করছেন আসাদুদ্দিন ওয়েসির মতো লোক, যিনি ভারতবর্ষের বিপক্ষ বেঞ্চে বসে রয়েছেন। মোদিজি তাকেই চার্জটা দিয়েছেন। মানে মোদিজি বিরুদ্ধ পক্ষকে এতটাই সম্মান দেন এবং এতটাই বিশ্বাস করেন যে তারা দেশের হিতের বিপরীতে কিছু করবেন না, এই বিশ্বাস মোদিজির আছেন। ফলে আসাদুদ্দিন ওয়েসিকে এই টিমের মাথা করে পাঠানো হয়েছে এবং সঙ্গে গেছেন আরো অনেক কূটনীতিক এবং অর্থমন্ত্রকের লোকজনও তার সঙ্গে রয়েছে। একটা চৌত্রিশ জনের একটা দল ওখানে গিয়েছে, গিয়ে এই যা বলার বলে আসবে। এখন মুখ্য ব্যাপারটা হলো যেটা শুরু করেছিলাম যে সোমবার দিন কি হবে। সোমবার দিন দুটো জিনিস একসঙ্গেই হতে পারে, যে বাংলাদেশের ওপরে কিভাবে অ্যাকশনটা নেওয়া যায়, কিভাবে বাংলাদেশকে সামালে সামাল দেওয়া যায়, এবং দুই হচ্ছে বাংলাদেশকে কন্ট্রোলে নিয়ে তারপর sheikh hasina কে সেখানে বসানো, এক মাস হোক দু মাস হোক সময় নিয়ে সেটা সবার মত নিয়ে এটা করা হবে বলে কূটনৈতিক সূত্রে জানা গিয়েছে। এখন এই মিটিংটা সোমবার দিন যেটা হবে সেটার ফলাফল কি হবে না হবে সেটা হয়তো দুদিন বাদে কি তিন দিন বাদে জানতে পারবো, এর ওর মুখ থেকে শুনতে হবে। এগুলো কাগজে বেরোয় না। যেমন আপনার পাকিস্তানের আক্রমণের আগেও কাগজে বিন্দুমাত্র বেরোয়নি, কেউ বিন্দুমাত্র জানতেও পারেনি, আর এবারেও কেউ কেউ জানতে পারবে না। এবারে দেখবেন হঠাৎ করে রাত্রিবেলাতে দুমদাম অ্যাটাক হয়ে গিয়েছে। যেমন এই যে মণিপুরে হবে, এটা কি কেউ জানতে পেরেছিলাম আমরা? কেউ জানতে পারেনি। ভারতবর্ষ যখন করে তখন ভারতবর্ষ চুপচাপ করেন, মোদিজি কোনো কথা বলেন না। মোদিজি তার অ্যাকশনে জানিয়ে দেন যে আমি কি করতে যাচ্ছি, আমি কি ভেবে রেখে দিয়েছি। এবার আমার যা মনে হয় sheikh hasina দেশে ফেরার দিন সমাগত, খুব তাড়াতাড়ি। আমি ডেট বলতে পারবো না, কারণ আমি তো সরকার না, আমি ডেট বলতে পারবো না, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা যা দেখছি তাতে sheikh hasina দেশে ফেরার দিন এগিয়ে আসছে। আর তাটা সেটা শুরু হয়েছে মায়ানমার দিয়ে। আমি গতকালকে বলেছি অ্যাকশন শুরু, এরপরে কোথায় গিয়ে থামবে আমার মনে হচ্ছে এরপরে বাংলাদেশে গিয়ে থামবে। এখন বাংলাদেশের ইউনূস সরকার এখন চিন্তা করুক তারা কি করবে না করবে, কোথায় পালাবে, কোথায় মানে লোকাবে। তবে ইউনূসকে দেশ ছেড়ে পালাতেই হবে, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি, ওটা দেয়াল লিখন হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।